এই একটা স্পিসিস অর্কিডের পেছনে কতটা টাইম দিলে স্পিসিস অর্কিডটা খুব ভালো করে হয়। স্পিসিস অর্কিডের পেছনে বেশি টাইম দেওয়ার প্রয়োজন নেই, কারণ স্পিসিস অর্কিড আমাদের নেচারে খুব সুন্দরভাবে হয়, আমাদের নেচারে খুব ভালো করে খাপ খেয়ে যায়। আমার নেচারে এখন টেম্পারেচার প্রায় গরমকাল এখন যেহেতু চলছে 40 থেকে 41 42 এরকম টেম্পারেচার। তো তাই জন্য টেম্পারেচারে যখন আপনারা রাখবেন তখন কিভাবে রাখবেন, এত গরমে কিভাবে টিকবে? আমি হাইব্রিড অর্কিডের কথা বলতে পারছি না, হাইব্রিড অর্কিড আমি করেছি, হাইব্রিড অর্কিডের বিষয়টা আমি জানি, কিন্তু এখন আমি বলছি শুধু স্পিসিস অর্কিডের বিষয়। স্পিসিস অর্কিডের ক্ষেত্রে আপনাদের গরমকালেতে একটু বেশি জল দিতে হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে কী খাবার দেবো, আমি এত বছর করছি আমি কোনো খাবার প্রয়োগ করি না। পুকুরের জলে অনেক কিছু থাকে, আমি ন্যাচারালভাবে পুকুরের জলই দিই, পুকুরের জলই আমি স্প্রে করে দিই। আপনারাও পুকুরের জল দিতে পারেন, যাদের পুকুর নেই তারা কলের জল দিতে পারেন। গাছ রাখি কীভাবে, গাছ করি কীভাবে, যে কোনো স্পিসিস অর্কিড। আমি স্পিসিস অর্কিড কাঠের টুকরোতে মাউন্ট করেছি, স্পিসিস অর্কিড খুব সুন্দরভাবে হয় কাঠের টুকরোতে, দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। আরও একটা কথা, স্পিসিস অর্কিড কি, স্পিসিস আর হাইব্রিডের মধ্যে পার্থক্য কি? স্পিসিস অর্কিড আমাদের নেচারেতেই হয়। আমাদের ইন্ডিয়াতে যেমন 36,000 ভ্যারাইটি আছে স্পিসিস অর্কিডের, তো 36,000 ভ্যারাইটি মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটি, যার কোনো দ্বিতীয় কোনো প্যাটার্ন নেই। একটা গাছ একরকমই ফুল, সেকেন্ড ওর কোনো কালার হবে না। স্পিসিস অর্কিড একটাই প্রজাতি, বহু প্রজাতি আলাদা আলাদাভাবে আছে, ফুল হয় এক ধরনের, আর যতগুলো ভ্যারাইটি আছে সব ফুলের প্যাটার্নগুলো আলাদা আলাদা রকম। প্রত্যেকটা স্পিসিস অর্কিডের হালকা স্মেলও রয়েছে। আবার যারা স্পিসিস অর্কিড করেনি তারা বুঝতে পারবে না জিনিসটা। এখন বেশিরভাগ মানুষ হাইব্রিড অর্কিড করে, কিন্তু স্পিসিস অর্কিডের পেছনে যে এত সহজ পদ্ধতি আছে সেটাই মানুষ জানে না। সব থেকে গাছের মধ্যে সব থেকে করা সহজ স্পিসিস অর্কিড। আপনার নেচারটা কীরকম আগে বুঝতে হবে, সেই মতো করে রাখুন। অবশ্যই রোদ খাওয়ান, সকালের রোদটা খাওয়ান, বৃষ্টির জল খাওয়ান, অবশ্যই খুব ভালো হবে। রোদ, বৃষ্টি, খোলামেলা হাওয়া খাওয়ান, অবশ্যই খুব দারুণভাবে হবে স্পিসিস অর্কিড। যদি বদ্ধ করে রেখে দেন, রোদ না বাতাস, এরকমভাবে আলো, গাছ তো মারা যাবে। আপনার নেচার যেরকম, আপনার নেচারে খাপ খাওয়াতে হবে, এর বাইরে আর কিছু নেই। আরও বলে দিই, হাইব্রিড অর্কিড। হাইব্রিড অর্কিড কি? হাইব্রিড অর্কিড যে কোনো স্পিসিস অর্কিডকে যখন ল্যাবে নিয়ে গিয়ে দুটো স্পিসিস অর্কিড থেকে একটা হাইব্রিড অর্কিড সৃষ্টি হয়, এইরকমভাবে ল্যাব থেকে বহু হাইব্রিড অর্কিড এক লটে অনেক বেরোয়, বিভিন্ন কালারের প্যাটার্ন তখন চেঞ্জ করে তারা। তো এইভাবে হাইব্রিড অর্কিড বেরোয়। যে কোনো হাইব্রিড শব্দটা, হাইব্রিড শব্দের মানেই হচ্ছে ল্যাব থেকে তৈরি আর্টিফিশিয়াল গাছ। এরা ন্যাচারালি আমাদের পরিবেশে হয় না, এদের ট্রিটমেন্ট ওই জন্য খুব বেশি। এদেরকে মেডিসিন দিতে হবে, নিয়মিত জল দিতে হবে, বেশি রোদ খাওয়ালে গাছের পাতায় সানবার্ন হয়ে যায়, যত প্রবলেম এদের। স্পিসিস অর্কিডের ক্ষেত্রে এসব কিচ্ছু হয় না।